নিজের হাতে গাছ লাগালে সেই গাছে যদি ফুল ফল হয় সেই আনন্দটা কিন্তু একদমই আলাদা।
তোমরা
কম বেশি অনেকেই জানো আমার বাড়ি গ্রামে, তো আমার গ্রামে বাড়ি বলেই কিন্তু আমি ছোট্ট বাগানটা করতে পেরেছি। তো এই ছোট্ট বাগানে কি কি গাছ আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
দেখো,
কম বেশি সবজি কিন্তু আমাদের সবারই কিনে খেতে হয়, আমাদের গ্রামের বাড়ি তাও আমাদের কিন্তু কিনে খেতে হয় মাঝে মাঝে কিছু কিছু জিনিস। তো আমি ভাবলাম আমাদের এই জায়গাটা তো ফাঁকাই পড়ে রয়েছে, চলো তাহলে বাড়িতে কিছু সবজির চাষ করা যাক। আর বাজার থেকে যেসব সবজি কিনে খাই সেগুলোর মধ্যে কিন্তু তেল আর সারের পরিমাণটা বেশি থাকে, তো বাড়িতে চাষ করলে কিন্তু তেল সার কম দিয়ে কিন্তু চাষ করা যায়। তো এগুলো কী হবে, ফলনটা কম হবে।
আমাদের
আমাদের মাঠেও কিন্তু অনেক সবজির চাষ হয়, সেখানে কিন্তু তেল সার সবই দেওয়া হয় সেগুলো বিক্রি করার জন্য। আর এটা কিন্তু সম্পূর্ণ নিজেদের জন্য করেছি, যাতে আমরা নিজেরা বাড়িতে খেতে পারি তেল সার কম দিয়ে। তো এখানে দেখো বৃষ্টি হয়েছে আজকে, তারপরে আমি ভিডিওটা শ্যুট করেছি, সেই জন্য কিন্তু সব গাছের মধ্যে জল রয়েছে আর পাতাগুলো একদম সবুজ হয়ে রয়েছে।
ছোট্ট
বাগানে কিন্তু আমি অনেক ধরনের সবজির গাছ লাগিয়েছি, তোমরা যারা বুঝতে পারছো না কোনটা কি গাছ আমাকে কমেন্ট করো, আমি কিন্তু অবশ্যই বলে দেবো।
আমার
গ্রামে বাড়ি বলে কিন্তু আমি সুন্দর বাগানটা করতে পেরেছি। আমি দেখেছি শহরের মানুষও কিন্তু গাছ লাগাতে বেশ ভালোবাসে, তারা কিন্তু ছাদের উপরে গাছ লাগায়। তো আমাদের মতো এতটা জায়গা পায় না ঠিকই, কিন্তু তারপরেও তারা কিন্তু ছাদে অনেক ধরনেরই গাছ লাগায়।
খুব ছোটবেলা থেকে।
আমি গাছ লাগাতে ভীষণ ভালোবাসি। আমার এখনও মনে পড়ে ওই দিনগুলো, আমার যখন পড়া আর স্কুল থাকতো না, আমি কিন্তু বাবুর সাথে মাঠে যেতাম, মাঠে গিয়ে এই গাছ লাগাতাম ওই গাছ লাগাতাম বাবুর সাথে সাথে, পারতাম না তারপরেও লাগাতাম। তো যাই হোক, এখন তো বড় হয়ে গেছি, এখন আমি সব কিছুই করতে পারি, তো সেই জন্য আমি কিন্তু এত সুন্দর একটা বাগান করতে পেরেছি। তো আমার দেখো নিজের হাতে লাগানো গাছে বেগুন হয়েছে। তো বেগুন কিন্তু আমি খেতে ভালোবাসি না, কারণ আমার অ্যালার্জি, তো তারপরেও কিন্তু নিজের হাতে লাগিয়েছি, সেটার আলাদা একটা মজা। তো তোমরা যারা যারা সবজির চাষ করো কিংবা করেছো, কতটা আনন্দ লাগে তোমরা হয়তো বুঝতে পারবে আমার এই ভিডিওটা দেখে আর আমার এই কথাগুলো শুনে। তো আমার তো ভীষণ ভালো লাগে। এখানে এমন কোনো গাছ নেই যে লাগাইনি। আমি কিন্তু এর আগেও একটা ভিডিও শেয়ার করেছিলাম, তখন এই গাছগুলো অনেক ছোট ছোট ছিল। তোমরা ওই ভিডিওটা যারা যারা দেখোনি গিয়ে দেখতে পারো, আমার এই ফেসবুকে ছাড়া আছে, আমার ইউটিউবেও ছাড়া আছে। তো তোমাদের কেমন লাগলো আমার এই সুন্দর বাগানটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার এই ফেসবুকটাকে ফলো করে দেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। তো চলো তাহলে আজকের মতো সবাইকে জানাচ্ছি টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। সবাইকে জানাচ্ছি টাটা।